কুমিল্লা বিশ্ববিদ্যালয় সি ইউনিট। কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবছর তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো কুমিল্লা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে কারা কারা পরীক্ষা দিতে পারবে? সায়েন্স, আর্টস, কমার্স উভয় ভর্তি পরীক্ষা দিতে পারবে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সি ইউনিট সবাই পরীক্ষা দিতে পারবে, সবাই মানে সায়েন্স, আর্টস, কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে। তাহলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আবেদন শুরু হবে ভাইয়া এক থেকে বিশ জানুয়ারি তোমাদের আবেদন শুরু হবে দু হাজার পঁচিশ। এসএসসি এইচএসসি পাশের সাল দেখো, এসএসসি তোমার হতে হবে দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং এইচএসসি হতে হবে দেখো দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ। যদি এই সাল থাকে তাহলে অবশ্যই তুমি কি করতে পারবা, পরীক্ষায় বসতে পারবা। এরপর দেখো সেকেন্ড টাইম আছে, হ্যাঁ অবশ্যই সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা। বিভাগ পরিবর্তন আছে, হ্যাঁ অবশ্যই বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো জিপিএ, জিপিএ যোগ্যতা এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো, এইচএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো, ছয় থেকে সাড়ে ছয় থাকলে অবশ্যই কি করতে পারবা তুমি, আশা করা যায় এবছর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, ঠিক আছে। এরপর যদি মান বন্টনের কথা চিন্তা করি, দেখো মান বন্টন এটা হচ্ছে কার জন্য, বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে, তাহলে বাংলায় থাকবে তাদের পঁচিশটা কোশ্চিন, ইংলিশে থাকবে পঁচিশটা, হিসাব বিজ্ঞানে থাকবে হচ্ছে পঁচিশটা, ব্যবসায়ী সংগঠনে থাকবে পঁচিশটা, টোটাল তাদের চার পঁচিশ কত একশো মার্ক, এই মার্কে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এরপর দেখো বিজ্ঞান, বিজ্ঞান এবং মানবিক থেকে যারা পরীক্ষা দিবা, বাংলায় থাকবে পঁচিশ, ইংলিশে থাকবে পঁচিশ, জিকে থাকবে কত, জিকে থাকবে হচ্ছে পঞ্চাশ। এইটা কাদের জন্য? এটা হচ্ছে মানবিকের জন্য, মানবিকের জন্য। আর যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে তাদেরও সেম তাই, বাংলায় থাকবে কত তোমাদের পঁচিশ, ইংলিশে থাকবে পঁচিশ, আর ম্যাথ থেকে জেনারেল ম্যাথ থেকে থাকবে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য পঞ্চাশ, আর আর্টসের শিক্ষার্থীদের জন্য বাংলা ইংলিশ জিকে থাকবে। এটা হচ্ছে মান বন্টন। আর শুধু সায়েন্সে যারা পরীক্ষা দিবে তাদের এক্সট্রা করে পঞ্চাশ মার্কের ম্যাথ পরীক্ষা দিতে হবে, জেনারেল ম্যাথ। তো আসন সংখ্যা কত ভাই? আসন সংখ্যা হচ্ছে দুইশো চল্লিশটি। পাস মার্ক কত? পাস মার্ক হচ্ছে চল্লিশ। নেগেটিভ মার্ক কত? নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। এবং এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সিমটা পড়তে হলে তোমাকে ইংলিশে মিনিমাম কত পেতে হবে? ইংলিশে মিনিমাম দশ মার্ক। কত? ইংলিশে দশ। এখানে যে পঁচিশ মার্কের পরীক্ষা হয় তোমাকে মিনিমাম কত পেতে হবে? মিনিমাম তোমাকে দশ পেতে হবে। তাহলেই তুমি কি করতে পারবা, কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে পড়ার সুযোগ পাবা। এখন আসি কুমিল্লা বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা নিয়ে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা হচ্ছে কত? তোমার হচ্ছে দুইশো চল্লিশটি, দুইশো কত? দুইশো চল্লিশটি টোটাল হচ্ছে আসন সংখ্যা, ঠিক আছে। এ ইউনিটের জন্য রয়েছে দেখো চব্বিশটি, মাত্র সায়েন্সের শিক্ষার্থীরা পাবে চব্বিশটি, বি ইউনিটের জন্য পাবে মাত্র ষোলোটি এবং সি ইউনিটের জন্য পাবে মাত্র দুইশোটি। কারণ সি ইউনিট যেহেতু মূলত বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য, এই জন্য তারা দুইশো জন ভর্তি হতে পারবে এবং বি ইউনিটের ঠিক ষোলো জন মানবিকের, আর বিজ্ঞানে যারা রয়েছে কত চব্বিশ জন। সো এবছর তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বি ইউনিট এবং মানবিকের ইউনিট তোমরা যারা রয়েছো তোমাদের জন্য আশি প্লাস লাইভ ক্লাসের থাকবে এবং একশো প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে। সব বিষয় সাজেশন পাবা। কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে zero one seven two seven six seven five two four one. এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? যদি তোমার স্বপ্ন হয়ে থাকে কোথায়? কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তোমরা যারা কুমিল্লা জেলার আসো চাইলে অবশ্যই কি করতে পারো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় পড়ার সুযোগ পেতে পারো। সো তোমার জন্য গুড একটা সুযোগ হতে পারে বছর। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাইয়া তোমাদের কি করবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেবে। আর সায়েন্স আর কমার্সের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেস একই, তুমি আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবে, একশো প্লাস পরীক্ষা দিতে পারবে, সকল বিষয়ের সাজেশন পাবা এবং ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে সেম একই। এই নম্বর তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে তুমি সায়েন্সের হলে সায়েন্সের গ্রুপে অ্যাড করে দিবো, তুমি আর্টসের হলে আর্টসের এবং কমার্সের হলে কমার্সের গ্রুপে অ্যাড করে দেবো। তুমি ঘরে বসে পরীক্ষাগুলো কি করতে পারবা, অবশ্যই কন্টিনিউ করতে পারবা, যদি তোমার স্বপ্ন হয়ে থাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। সো মোটামুটি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তিনটা ইউনিটের বিস্তারিত তথ্য দিয়ে দিচ্ছি। আশা করি এখন থেকে সুন্দর করে গুছিয়ে অবশ্যই প্রিপারেশন নিবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।